আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি প্রশ্ন পড়ব। এর আগে আমরা ফার্ম্যাটের নীতি হতে আলোর প্রতিফলনের সূত্র প্রমাণ করেছি, এখন আমরা প্রতিসরণের সূত্র প্রমাণ করব। তো এই ক্লাসটি ভালো করে বুঝতে চাইলে আপনারা ফার্ম্যাটের নীতি হতে আলোর যে প্রতিফলনের সূত্র সেই ক্লাসটি আগে করে নেবেন। তো প্রথমে আমরা প্রমাণ করব কি আলোর প্রতিসরণের সূত্র। যেহেতু আমরা ফার্ম্যাটের নীতি হতে আলোর প্রতিফলনের প্রতিসরণ সূত্র প্রতিষ্ঠা করব, তাই প্রতিসরণ সূত্রটা আগে আমাকে জানতে হবে। প্রথম সূত্রটা একটু দেখি। এক জোড়া নির্দিষ্ট মাধ্যম, ধরা যাক এ ও বি, এবং নির্দিষ্ট রঙের আলোর জন্য, নির্দিষ্ট রং মানে এটা হতে পারে আলো, হলুদ, নীল, ঠিক আছে। তো একটা নির্দিষ্ট আলো, নির্দিষ্ট রঙের আলো আর হলো নির্দিষ্ট এক জোড়া মাধ্যমের জন্য আলোর প্রতিফলনের সূত্র হবে, প্রতিফলনের সূত্র হবে A mu B equal sine I sine R, অর্থাৎ আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতটা হবে কি একটা ধ্রুব সংখ্যা, ঠিক আছে। আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত হবে একটা ধ্রুব সংখ্যা, এবং সেই ধ্রুব সংখ্যাকে বলা হয় কি ওই মাধ্যমদ্বয়ের, এই যে এ আর হলো বি, ঠিক আছে, এ ও বি মাধ্যমের কি এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, ঠিক আছে। এই অনুপাতটা একটা ধ্রুব সংখ্যা, আর এই ধ্রুব সংখ্যাটাকে বলা হয় কি ওই মাধ্যমদ্বয়ের, অর্থাৎ এ মাধ্যম সাপেক্ষে যেমন বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক। তাহলে এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যম প্রতিসরণাঙ্ককে এ মিউ বি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তো এটি আমাকে এখন প্রমাণ করতে হবে। তবে এই সূত্রটাকে সেলের সূত্র বলে, এই সূত্রটাকে আলোর প্রতিসরণ সূত্র বা সেলের সূত্র বলে। তো পরীক্ষা যদি সেলের সূত্র আসে কম মার্কে, তাহলে আপনারা এটা লিখতে পারেন, সেলের সূত্রটা হলো এটা। এখন দেখেন ফার্ম্যাটের নীতি হতে এটা আমরা এখন প্রতিসরণের সূত্র প্রমাণ করব। তো ধরা যাক পি কিউ একটা আলোক রশ্মি, একটা পি কিউ এখানে একটা আলোক রশ্মি, ঠিক আছে। এ ও বি স্বচ্ছ মাধ্যমের বিভেদতল M M prime, M M prime এটা হলো বিভেদতল, ঠিক আছে। এই যে একটা এ মাধ্যম আর এটা হলো একটা বি মাধ্যম, এবং এ মাধ্যম বি মাধ্যমে যে জায়গায় স্পর্শ করেছে সেটাকে বলা হয় বিভেদতল, ঠিক আছে। এটা হলো কি এ এবং বি মাধ্যমের বিভেদতল। আচ্ছা, এই বিভেদতলের নাম হলো এম এম প্রাইম। তাহলে পি কিউ আলোক রশ্মি কোন মাধ্যম থেকে? এ মাধ্যমে থেকে আসছে। তারপর বলছে এর কিউ বিন্দুতে আই কোণে আপতিত হয়। তাহলে এই যে পি কিউ আলোক রশ্মি, পি কিউ আলোক রশ্মি M M prime, M M prime তলে এই যে কিউ বিন্দুতে কি হয়েছে? আপতিত হয়েছে। আপতিত হয় কোন কোণে আপতিত হয়েছে?
আই কোণে আপতিত হয়েছে। এই আই কোণটা আমরা কীভাবে পেলাম? যখন আমরা কিউ বিন্দুতে একটা অবিলম্ব অঙ্কন করছি, এই যে এন এন প্রাইম, এটাকে বলা হয় অবিলম্ব। এই অবিলম্বের সাথে আপতিত রশ্মি, এটা হলো আপতিত রশ্মি, যে কোণ তৈরি করে সেটাকে বলা হয় আপাতন কোণ। আর এই যে আমাদের অবিলম্ব আছে, এই অবিলম্বের সাথে এইখানে আলোক রশ্মি যে বেঁকে গেল, আলোক রশ্মি যে বেঁকে যাওয়াটাকে বলা হয় প্রতিসরণ। আলোক রশ্মি কিন্তু চলে যাওয়ার কথা ছিল এইদিকে, কিন্তু এইভাবে যাবে না, কারণ এখানে মাধ্যমের কি ঘটছে, পরিবর্তন ঘটছে। এই জন্য আলোর বেগের পরিবর্তন ঘটছে, এই জন্য আলো বেঁকে গেছে। তা আলোক রশ্মিটা এদিকে না গিয়ে এদিকে গেছে, এই যে বেঁকে গেল এটাকে বলা আলোর প্রতিসরণ। অর্থাৎ এই জায়গায় আলোক রশ্মির এই যে এইখানে কি করছে, প্রতিসরণ ঘটছে এই বিভেদতলে, ঠিক আছে। প্রতিসরণ ঘটে সে কি করছে, এই আলোক রশ্মিটা এইদিকে না গিয়ে এটা আরও কি অবিলম্বে, এই যে অবিলম্ব তো এইটা অবিলম্বের দিকে কি কাছে চলে আসছে, ঠিক আছে। কাছে চলে আসার কারণে এইখানে একটা অবিলম্বের সাথে এই যে প্রতিসরিত রশ্মি, এটা একটা কোণ তৈরি করছে, এটাকে বলা হয় প্রতিসরণ কোণ। অর্থাৎ অবিলম্বের সাথে প্রতিসরিত রশ্মি যে কোণ তৈরি করে সেটাকে বলা হয় প্রতিসরণ কোণ। কথা বুঝতে পারছেন? এখন এইটাকে আইকন বললে এটাকে আইকন কেন বলতাছি? আপনারা জানেন যে দুইটা সমান্তরাল রেখাকে যদি আমরা একটা রেখা ছেদ করে, তাহলে এই যে একান্তর কোণগুলো কি হয়, সমান হয়। তাহলে এই যে রশ্মি আর এই রশ্মি, দুইটা যে রশ্মি আছে, তাহলে দেখেন এই দুইটা হলো কি একান্তর কোণ। আবার যদি আপনি এইখান থেকে দেখেন, এই দুটো আবার কি সমান্তরাল রশ্মি, ঠিক আছে। এদের ছেদক হইল কোনটা, কিউআর। তাহলে এইটা আর এইটা হলো কি একান্তর কোণ, ঠিক আছে। এই জন্য এটা যদি প্রতিসরণ কোণ হয় তাহলে এটাও প্রতিসরণ কোণ, এটা যদি আপাতন কোণ হয় এটাও আপাতন কোণ, ঠিক আছে। ওকে, একটু ডিটেলসও বুঝিয়ে দিলাম আপনাদের। এখন দেখেন যে আপতিত রশ্মি বি মাধ্যমে আর কোণে প্রতিসরিত হয়। এখন আলোক রশ্মি এটা তো যখন বিভেদতলে আসে, আসার পরে এই আপতিত রশ্মি বি মাধ্যমে যখন প্রবেশ করে, যে বি মাধ্যম কোনটা, এই যে এইখান থেকে কিন্তু সব বি মাধ্যম, বি মাধ্যমে প্রবেশ করার সময় কি করে, আর কোণে প্রতিসরিত হয়। এই যে আর কোণে কি হয়, এখানে আর কোণে কি হয়েছে, প্রতিসরিত হয়ে কোন পথে যায়, কিউআর পথে চলে যায়, কিউআর বরাবর চলে যায়। তারপর কোথায় পৌঁছায়, আর বিন্দুতে পৌঁছে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা কি করব, আমরা এই পি থেকে একটা লম্ব টানি, পি এ, যার উচ্চতা হলো H1, ঠিক আছে। আর আর থেকে আমরা বিতে একটা লম্ব টানি, সেটার নাম হলো আরবি, এটাকে আমরা উচ্চতা ধরি হলো H2। আর এ থেকে আমার বি পর্যন্ত এইটার দৈর্ঘ্যটাকে এল ধরি, এ থেকে বি আমরা এল ধরি, আর এ থেকে কিউ এইটাকে আমরা ধরি এক্স। তাহলে এটাকে যদি এক্স ধরি তাহলে এতটুকু কত হবে? এতটুকু পাবো। যদি আমরা এল থেকে এক্স বাদ দিই তাহলে আমরা এতটুকু পাবো, তাহলে এল মাইনাস এক্স। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার দেখেন যেহেতু মাধ্যম ভিন্ন, আমরা জানি মাধ্যম ভিন্ন হলে আলোর বেগ ভিন্ন হয়, ঠিক আছে? আলোর বেগ ভিন্ন হবে কি যদি মাধ্যম ভিন্ন হয়। তো এ মাধ্যমে আলোর বেগ হবে সি এ, আর বি মাধ্যমে আলোর বেগ সিবি ধরি। এখন আলোক রশ্মি পি হতে আর এ পৌঁছাতে মোট সময় পি বিন্দু হতে, তা পিটা আমার কোথায় ছিল দেখেন, শুরু হয়েছিল এইখান থেকে একা শেষ পর্যন্ত এইখানে পৌঁছাইছে। তাহলে আলোক রশ্মি এখান থেকে এখানে পৌঁছাইতে তার সময় লাগছে কি, পি থেকে কিউ, এটা ছিল এ মাধ্যমে চলছে, আলোক রশ্মি পি থেকে কিউ পর্যন্ত আসছে কোন মাধ্যমে? এ মাধ্যমে আসছে। তাহলে আর এ মাধ্যমে আলোর বেগ আমরা ধরছি সি এ, অর্থাৎ পি থেকে কিউতে আসার জন্য সে যে বেগ ব্যবহার করছে সেটা হইল সি এ, এবং এই পি থেকে কিউতে আসার যে সময় সেটাকে আমরা ধরছি টি ওয়ান, ঠিক আছে? আবার কিউ থেকে আর এটা কোন মাধ্যমে সে পৌঁছাইছে? বি মাধ্যমে। তো কিউ থেকে আর যেহেতু বি মাধ্যমে পৌঁছাইছে তাই আলোর বেগ হবে কোনটা? সিবি হবে। তাহলে কিউ থেকে আর এ সে পৌঁছাইছে সিবি বেগে, আর এই কিউ থেকে আর এ আসার টাইমটাকে আমরা ধরছি টি টু। কথা বলছেন? তাহলে পি থেকে একেবারে আর পর্যন্ত আসতে তার সময় লাগে কত? মোট টাইম লাগে টি ওয়ান যোগ টি টু। তাহলে আমি লিখছি আলোক রশ্মি পি হতে আর এ পৌঁছাতে মোট সময় লাগে কত? টি, আর টিটা হবে টি ওয়ান যোগ টি টু, ঠিক আছে? এখন টি ওয়ানটা কি, টি ওয়ান আর টি টুটা কি আমরা একটু দেখি। সময় জানি সরণ বাই বেগ, সময় সমান সমান সরণ বাই বেগ। তো আমার সরণ মানে এই যে আমাদের এ মাধ্যমে সরণ ঘটছে কতটুকু? পি কিউ, আর এই পি কিউ কোন মাধ্যম দিয়ে চলছে? এ মাধ্যমে, এই জন্য আলোর বেগ কত? সি এ, এই যে বেগ সি এ। আর বি মাধ্যমে আমার অতিক্রান্ত পথ ছিল কোনটা? বি মাধ্যমে আমার সময় হইল কত? টি টু সময় ধরছি, এবং পথটা ছিল কিউ আর, এবং আমরা বেগ দ্বারা কি করব? সময় সমান সমান বেগ বাই সরি সরণ বাই বেগ। তাহলে বেগটা হবে বি মাধ্যমে সিবি, আর বি মাধ্যমে অতিক্রান্ত পথ হইল কিউ আর। এখন দেখেন পি কিউ, পি কিউটা আমাদের কি? পি কিউটা হলো আমাদের দেখেন অতিভুজ, এই যে পি কিউ এটা হলো কি অতিভুজ না? অতিভুজ। তো অতিভুজ সমান সমান কি জানি? অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাই না? তাহলে এটা হলো আমার অতিভুজ, এটা হলো সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা জানি কি অতিভুজ সমান সমান কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ঠিক আছে? এটার ক্ষেত্রে একই, আবার এইটার ক্ষেত্রে একই। অতিভুজ সমান সমান কি হবে? ভূমি স্কোয়ার লম্ব স্কোয়ার, বা লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, একই কথা, ঠিক আছে? তা দেখেন আমি কি করেছি যে পি কিউ সমান সমান কি রুট ওভার, এই দেখেন আমি এখানে কি লিখছি, এটা হলো আমার কি ভূমি, এটা হলো আমার ভূমি, আর এটা হলো আমার লম্ব। এই যে আমাদের কোণ, এটা হলো আমাদের কি কোণ, ঠিক আছে? তাহলে এই যে কোণ, কোণ এইটা হলো আমাদের ভূমি আর এটা হলো আমার লম্ব। তাহলে এই যে ভূমি স্কোয়ার আর এটা হলো আমার কি লম্ব স্কোয়ার। লম্ব মানে কত, এটা কত এক্স, এক্স ধরছি আমরা, তাই না? এই যে কোথায় জানি ধরলাম, এই যে এক্স ধরছি। তাহলে আমাদের কি হয়েছে H1 square plus X square, আর সি এ তো আগের মতনই রয়ে গেছে। আর কিউ আর সমান সমান এটা কেমনে লিখলাম, তাহলে আমার এই দেখেন এই যে এইটুকু কিউ আর, কিউ আর হলো অতিভুজ, তাহলে এখানে সমকোণী ত্রিভুজ হওয়ার কারণে কত ভূমি স্কোয়ার মানে H2 square, আর এখান থেকে এতটুকু কত কিউবির মান কত এল মাইনাস এক্স, তাহলে আমার লম্ব স্কোয়ার কত হবে L minus X whole square, ঠিক আছে? এই যে কিন্তু বিজ্ঞানী ফার্মাট কি বলেছেন, ফার্মাট বলেছেন যে আলো যখন এক বিন্দু থেকে অন্য মাধ্যমে যায়, সেটা প্রতিফলিত হোক বা প্রতিসরিত হোক, ঠিক আছে, সে সবসময় ন্যূনতম, মানে যেই পথে গেলে তার সময়টা সবচেয়ে কম লাগবে সেই সময় সেই পথটা সে অবলম্বন করে বা অনুসরণ করে। তাই ফার্মাটের নীতি অনুসারে টিটা হবে সর্বদা কি ন্যূনতম হবে, ন্যূনতম, ঠিক আছে, সবচেয়ে কম হবে, ঠিক আছে। আলোক রশ্মি আপনি যেভাবেই পাঠান না কেন আলোক রশ্মি সবসময় এক বিন্দু থেকে আরেক বিন্দুতে যাবে, কি ন্যূনতম সময় লাগে এমন পথে যাবে। এজন্য এই টি এর মানটা হলো কি ধ্রুবক, টি এর মানটা হলো ধ্রুবক। আর আমরা এই টি, এই যে আমাদের এটা হলো কি টি, ঠিক আছে, এই টিটা কোন রাশির উপর নির্ভরশীল, এক্স এর উপর নির্ভরশীল, তাই না? তাহলে আমরা এক্স এর সাপেক্ষে যদি টিটাকে এই সমীকরণ থেকে আমরা দেখতে পারি যে এক্সটা হলো টি এর একটা সমীকরণ, সরি টিটা হলো এক্স চলকের একটা সমীকরণ। এজন্য আমরা এক্স এর সাপেক্ষে টিকে যদি আমরা ব্যবকলন করি তাহলে কি হবে, জিরো হবে, কারণ কি টিটা এখানে ধ্রুবক, আর ধ্রুবকের ব্যবকলন করলে জিরো হয়। এখন দেখেন ডি বাই ডিএক্স আর এই যে টি এর মানটা কোনটা আমার এইটা, এটা আমি এখানে বসিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখেন আমার ব্যবকলন করব কার, এই অংশটাকে করব, এই অংশটাকে, দুইটারই করবো, এটারও করবো এটারও করবো, আলাদা আলাদাভাবে করবো। তা আমরা প্রথমে যদি এই অংশটুকুকে ব্যবকলন করি তাহলে কি দেখা যায়, এখানে সি হলো আলোর বেগ, এই মাধ্যমে আলোর বেগ এটা একটা নির্দিষ্ট, এই জন্য একটা ধ্রুবক, এই জন্য এটা আমাদের কি 1 বাই সি এ ব্যবকলনের হবে না, এটাকে আমরা কি আগে নিয়ে আসছি। তাহলে ব্যবকলন এক্সের সাপেক্ষে করবো, তাহলে আমরা ব্যবকলন হবে এতটুকু। তাহলে এবার এতটুকুকে ব্যবকলন করলে কীভাবে করা যায়, আমরা ওই যে এক্স টু the পাওয়ার এনকে আমরা ডিডিএক্স করলে এন এক্স এন মাইনাস 1 সূত্রটা জানেন। তাহলে আমার এইখানে পাওয়ারটা কত আছে উপরে, এই রুটের কারণে পাওয়ার কিন্তু উপরে হাফ আছে, সেই হাফ পাওয়ারটা নিয়ে আসলাম। তারপরে এই যে পুরাটাই আমার চলক ধরেছি, পুরাটাই আমি কি এক্স ধরে, এখানে যেমন এক্স না, তো আমার এই পুরাটাকে আমি এক্স ধরে আমি কি সূত্রটা অ্যাপ্লাই করতেছি। তো আমার এই পুরাটা হলো আমাদের যে এক্স, তারপর ওই যে উপরে এন, এন মানে কত, ওই যে হাফ মাইনাস যে সূত্রের 1, ঠিক আছে। তারপর দেখেন আমার এই পুরাটাকে আমি এক্স ধরছি, কিন্তু আমার পুরাটা এক্স না, এক্স হলো আমার এতটুকু। তাই এই যে এতটুকুকে আবার যদি আমি ব্যবকলন এক্সের সাপেক্ষে যদি আবার ব্যবকলন করি, তাহলে আবার এক্স টু the পাওয়ার এনের সূত্র, এই যে 2 আগে চলে আসলো, তারপরে যে এক্স, তারপর উপরে কিন্তু কি হবে যে এন মাইনাস 1 মানে কত 2 2 মাইনাস 1, কিন্তু এটা আর লিখিনি কারণ 2 মাইনাস 1 করলে 1 হয়, এটা লেখা লাগে না। তো এটা আমাদের ব্যবকলন শেষ। আবার দেখেন এই যে এক্সের সাপেক্ষে যখন এটাকে করব, এখানে একটা ধ্রুবক আছে সিবি, ভি মাধ্যমে আলোর বেগ কিন্তু ফিক্সড, এজন্য এটা 1 বাই সিবি লিখলাম। তাহলে এক্সের সাপেক্ষে আমার ব্যবকলন হবে কার, এইটা, কারণ এখানে এক্স আছে। তো এই পুরাটাকে আমি কিভাবে করব, এইখানে যে এই যে এইটাকে যে সূত্রে ফেলেছি এটাকেও সেভাবে ফেলেছি, এই যে রুটের কারণে যে হাফ আগে চলে আসলো, এই যে আমার চলক পুরাটা, তারপরে পাওয়ার কত হাফ মাইনাস কত 1 দিয়ে দিলাম, গুণন যেহেতু আমার এই সম্পূর্ণটা এক্স ধরে আমি সূত্রটা ফেলাইছি, কিন্তু সম্পূর্ণটা আমার এক্স না, এক্স হলো আমার এতটুকু, তাহলে এটাকে আবার সূত্রে যাবে, তাহলে এইটার ভিতরে এটাকে আবার সূত্রে ফেললে আবার এই পুরাটাকে আমার এক্স ধরে আমার কি সূত্রে ফেলতে হবে, এটা পুরোটা এক্স হলে এটা হলো এন, তাহলে এক্স টু the পাওয়ার এনের সূত্র আবার আমরা অ্যাপ্লাই করব, এই যে 2 আগে চলে আসলো এল মাইনাস এক্স, তারপর আমরা কত উপরে পাওয়ার যে 2 মাইনাস 1 লেখা লাগে না কারণ বিয়োগ করলে 1 আসে, শেষ। এখন দেখেন এবার আবার মাইনাস 1 আসলো কীভাবে, দেখেন প্রথমে আমরা ধরছিলাম এই পুরোটাকে এক্স ধরে আমরা সূত্র ফেলাইছি, তারপরে কিন্তু আমরা পুরোটা এক্স ছিল না, আমরা কি করছি এতটুকু আবার কি এক্স ধরে আবার এতটুকু আমাদের এতটুকু অংশ এক্স ছিল, তাই এতটুকুকে আবার আমরা সূত্রে ফেলাইছি। এখন এই এতটুকু সম্পূর্ণটাকে যে সূত্রে ফেলাইলাম, কিন্তু আবার দেখা যাচ্ছে সম্পূর্ণটা আবার এক্স না, এক্স হলো আমার শুধু কত এই যে এতটুকু, এলটা কিন্তু এক্স না, তাহলে মাইনাস এক্সকে আবারও কী হবে ব্যবকলন হবে, তাহলে মাইনাস এক্সকে ব্যবকলন করলে কত হয় মাইনাস, আর এক্সকে এক্সের সাপেক্ষে এক্সকে করলে 1 হয়, দেখছেন? আচ্ছা যদি বুঝতে পারেন তাহলে তো ভালো। এরপর দেখেন আমরা কি করছি, এরপর এটা যা আছে তাই, এই টু এর সাথে এই টু কাটা, এই টু এর সাথে এই টু কাটা, তাহলে ওয়ান বাই সি এ থাকে। আর এখানে কি থাকে, এটাকে কি লেখা যায়, এটাকে বিয়োগ করলে মাইনাস হাফ লেখা যায়, মাইনাস হাফকে আবার one divided root over S one square plus X square লেখা যায়, ইন্টু এখানে এক্স। এই হলো আমাদের এই যে পিছনের যে মাইনাসটা আছে না, এই মাইনাসের কারণে এটা প্লাস মাইনাসে কি হয়ে যায়, মাইনাস হয়ে গেছে। এই হলো আমাদের ওয়ান বাই সিবি। আর এখানে আছে কোনটা, এইখানে আমার এই যে এটা, এটাকে বিয়োগ করলে কত আসে, হাফ থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে মাইনাস হাফ আসে। সে মাইনাস হাফ যদি পাওয়ার থাকে তাহলে সেটাকে আমরা one divided root over S two square plus L minus X whole square লেখা যায়, ঠিক আছে। আচ্ছা, আর এটা হলো আমাদের এল মাইনাস এক্স, ঠিক আছে, ইকুয়াল ইকুয়াল জিরো। এর থেকে আর ভেঙে করলে আসলে খারাপ দেখা যায়। এখন দেখেন ওই লাইনটাকে আমরা কি লিখতে পারি, এই লাইনটা আমাদের কি ছিল, তাহলে আমরা এক্সটা উপরে লিখতে পারি, আর এই যে মাইনাস সহকারে যে অংশটা আছে এটাকে আমরা সমান সমান ওই সাইডে নিয়ে যেতে পারি, নিয়ে গেলাম। এরপর দেখেন, এরপর আমরা কি করছি, এটা হলো এক্স ডিভাইডেড রুট ওভার এই যে অংশটুকু আর এই অংশটুকুকে কি লেখা যায় একটু খেয়াল করে দেখেন। সাইন সমান এটাকে সাইন থিটা লেখা যায়, এটাকে সাইন থিটা লেখা যায়, কারণ আমরা সাইন থিটা সমান সমান কি জানি, সাইন থিটা সমান সমান সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক, অর্থাৎ সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তাহলে এইটা দেখেন আমার লম্ব আর এটা হলো আমার অতিভুজ, এই যে এটা হলো আমার কি ছিল, এটা হলো আমার লম্ব, এটা হলো আমার কি লম্ব, আর এটা হলো আমার অতিভুজ। লম্ব এটার মান কত ছিল আমার এক্স, আর অতিভুজ এটার মান কত ছিল S one square plus X square. এটা পাইলাম কোথায়, এটা এই যে এখানে এটাই তো দেখছেন পি কিউ আর কিউ আর এর মান, এটা আসলে অতিভুজ, এটাও কিন্তু আমার অতিভুজ, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের কি লম্ব আর এটা আমার অতিভুজ, লম্ব বাই অতিভুজ হলো সাইন I, আর এটাও কিন্তু অতিভুজ, এটা হলো এটা হলো আমাদের লম্ব, এটা হলো আমাদের অতিভুজ। এই যে এল মাইনাস এক্স, এইটা এখান থেকে এতটুকু হলো আমার লম্ব এল মাইনাস এক্স, আর অতিভুজ হলো কিউ আর, ঠিক আছে। এই কিউ আর এর মান হলো এইটা, ঠিক আছে। এটা আসলো কোথা থেকে, ওই যে কিউ আর সমান সমান এটা না, তাহলে আমার কিউ আর, তাহলে এটা হলো কি কিউ আর এর মান, আর কিউ আরটা আমার কি অতিভুজ। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি সাইন I, কারণ এটা হলো এই ত্রিভুজের জন্য। আর এইটা হলো কোনটা, প্রতিসরণ কোণ হলো সরি এখানে কোনটা হলো আর, তাহলে এখানে আমরা কি লিখব, সাইন থিটা মানে সাইন আর, আর কোণ। এরপরে এটা আমরা এটা নিচে নিয়ে নিলাম আর সিটাকে এটার লাগে গুণ করে দিলাম, গুণাগুণি। সাইন আরটা নিচে নিয়ে আসলাম, ভাগ দিয়ে দিলাম, যেহেতু গুণ আছে ভাগ, আর এটা নিচেরটার সাথে এটা কি গুণ, সি এর সাথে এটা গুণ করলে কত হয়, উপরে সি এ চলে আসে। আর এই যে সি এ ডিভাইডেড সিবি, এটাকে লেখা যায় এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক লেখা যায়, ঠিক আছে। তাহলে এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক সমান সমানই পেলাম আমরা আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত।